ফাইনাল লুকটা রেডি। দেখেন এই যে শুধু মাংসটা ভেসে আসছে, দেখছেন? পানি টানি সব শেষ, অনলি মাংসটা ভুনা করে ফেললাম। দেখেন মাংসের কিমা ভুনা, দেখছেন? এখন দেখে নেন বন্ধুরা, হয়ে গেছে কিন্তু রান্নাটা। এবার আমি নামিয়ে ফেলবো এটা। দেখেন তো কত টেস্টি একটা খাবার এটা, মানে যে কেউ খেতে মন চাইবে দেখলেই। দেখেন তো শুধু তেল উপর মাংসটা কুচি কুচি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন মাংসের কুচিটা এখন দিয়ে দিলাম, সব মাংসের কুচি। দেখেন মাংসটাকে কুচি কুচি করে রেখেছিলাম, এই দেখেন। অবশ্য এটা এভাবে ভাঙতে হবে এখন। সুন্দর মাংসের কুচি দেখেন, দেখেন তো এখানে গরু চিকেন দুটোই মিক্স আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো গরুর মাংসের কিমা প্লাস কিছু মুরগির চিকেনও মিক্স করছি। তো আজকে আমি কিমা ফ্রাই করব, ঠিক আছে? তো ফার্স্ট হচ্ছে আমি তেল দিয়ে দিব কড়াইতে। দেখেন গোশটাকে পুরো কুচি কুচি করে নেওয়া হয়েছে, একদম মানে একদম কুচি কুচি করে গোশ যেটাকে নেওয়া বলে। দেখেন একদম গোশটাকে কুচি কুচি করে ধারা ধারা করে নেওয়া হয়েছে। দেখেন গোশটা, এটা আসলে আমার বর খুব বেশি পছন্দ করে, তাই গোশটাকে আমি কুচি কুচি করে দিয়েছি প্রথম দিকে। এবার আসলে এই গোশটাকে প্রসেসিং করেই আমি খানাটাকে বানাবো। আর এটা খেতে এত বেশি টেস্ট হয়, আপনারা তো বুঝতেই পারতেছেন। এখানে কিন্তু 1 কেজির মতো মাংস আছে প্রায়, ঠিক আছে? এখানে গরু মুরগি দুটোই মিক্স আছে, আমি দুটোই মিক্স করে নিয়েছি, যেহেতু দুটোই মিক্স করলে খাওয়ার টেস্ট আরও বেড়ে যাবে, তাই শুধু এটা তেল দিয়ে আমি ফ্রাই করবো, একটু ভুনা ভুনা করবো, ঠিক আছে? একদম কিমার মতো করে এটাকে করব। দেখতে পাচ্ছেন সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। আর আমি রান্না শুরুর আগে সব কিছু আসলে খুলে নিই, দেখেন সব কিছুর মুখ টুক খুলে নিছি। এখানে হচ্ছে মাংসটা আমার, আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন আদা সব কিছু কুচি কুচি করে রাখছি। তো ফার্স্টে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই যে কাটা সব মশলাগুলো, মাংসের কিমা ভাজি সব মশলাগুলো দিয়ে দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। লবণ হলুদ মরিচ যা যা দরকার সব দিয়ে দিচ্ছি। এখানে মশলাটাকে আমি কষিয়ে নেবো সুন্দর করে। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে হবে রান্নার বাকি প্রসেস। খাবারটা খেতে অসম্ভব টেস্ট হবে। গোশ মাংসের কিমা ফ্রাই, দেখেন মাংসের কিমা ফ্রাই, দেখেন তো মাংসটা কত সতেজ। আরে মাংসের কিমা ফ্রাইটা কার না ভালো লাগে বলেন তো? একদম দেখেন তাজা মাংসের কিমা। এখানে কিন্তু 2-3টা চিকেন পিস আমি নিয়ে নিছি আমার সুবিধা মতন। এখন মশলাটাকে ভোনা করি, এটা জাস্ট ভাজি করতে হবে, মাংসের কিমা ভাজি। ভীষণ মজাদার একটি খাবার, ভীষণ মজাদার, আমার তো অনেক পছন্দ। তাকে ভেজে নিয়েছি অনেক সুন্দর করে, আমি মরিচ টরিচ কম দিয়েছি, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এর ভিতরে এই যে মাংসটা কুচি কুচি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন মাংসের কুচিটা এখন দিয়ে দিলাম, সব মাংসের কুচি। দেখেন মাংসটাকে কুচি কুচি করে রেখেছিলাম, এই দেখেন। অবশ্য এটা এভাবে ভাঙতে হবে এখন। সুন্দর মাংসের কুচি দেখেন, দেখেন তো এখানে গরু চিকেন দুটোই মিক্স আছে।
মাংস কিমা ফ্রাই, এটাকে মাংস কিমা ফ্রাই বলে, ঠিক আছে? যাই হোক, এই দেখেন সব মাংস কিন্তু একটা পিস নাই, সব কিন্তু কুচি কুচি করা। এই মাংস কুচি কুচি করাটাকে কিমা করতেছি, এত সুন্দর করে দেখেন। এটা রান্নার পরে টেস্ট আরও চলে আসবে, এত মজার একটা খাবার। আর ফ্লেভারটা এখন থেকেই ঘ্রাণটা আসা শুরু হয়ে গেছে। দেখেন একটু বেশি মতো এটাকে মশলাটাকে বাড়াই দিবেন, পেঁয়াজটাকে একটু বাড়াই দিবেন, তাহলে সুন্দর লাগবে বেশি, কারণ এই খাবারটা পেঁয়াজের উপর ডিপেন্ড করে বেশি। দেখেন কিমা যেহেতু কিমা ফ্রাই, তো ওই জন্য একটু তোমাকে একটু বেশি করে ইয়ে দিতে হবে, কি বলে মশলাটাকে বাড়িয়ে দিতে হবে। অবশ্য আমি একটু মরিচটা কম দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমার বর যেহেতু মরিচটা খায় না। বাকি রান্নাটার টেস্ট অসম্ভব সুন্দর হবে। তো যখন আপনারা নিজেরা বাড়িতে বানিয়ে খাবেন আপনারা বুঝতে পারবেন। দেখেন তো এইভাবে মাংস, এটা কিন্তু অনেক পুষ্টিকর। আসলে এটা আমার বর আমার জন্য আছে, ও অবশ্য খায় না তা না, ও খায়, বাট এটা আমার জন্য বেসিক্যালি কেন এনেছে, কারণ আমি একটু মেডিসিন চলতেছে আমার, তার জন্য এটা খেলে আমার শরীরে একটু জোর হবে তাই। তো এই দেখেন এটা কিন্তু সুন্দর করে আমি এখন এইভাবে ফ্রাই করে নেবো ভালো করে, গ্যাসটা বাড়িয়ে দিলাম। তারপরে কষানোর একটু পানি দেবো হালকা, দেন এটা ভাজা ভাজা করে উঠে ফেলতে। মোট কথা হচ্ছে মাংসটাকে আপনি ভাজা ভাজি করে ফেলবেন, কিমা একদম। এখানে কোনো পিস মাংস নেই, দেখেন সব ছোটো ছোটো মাংস, মাংস কুচি কুচি করে নেওয়া। এটা অনেকে হয়তো খান, অনেকে হয়তো খাননি, প্রথমবার দেখছেন, কিন্তু ট্রাই করে দেখতে পারেন বাড়িতে এভাবে, অনেক মজা পাবেন খাবারটা। আমি তো আসলে রান্না বান্না করতে ভালো লাগে, যাই মন চাই করে ফেলি। আসলে আমার এটা আমি প্রথমবার অবশ্য বানাচ্ছি বাড়িতে, বাট আমার বর আমাকে রেসিপিটা বলে দিল এভাবে করতে। আমার শাশুড়ি মাও দেখেছি এভাবে বানায়, ওনাদের হাতে খেয়েছি, বাট আমি আজকে প্রথমবার খাচ্ছি, বানাচ্ছি নিজের হাতে প্রথমবার। দেখেন এটা অনেক সুন্দর হবে কিন্তু, দেখেন এটা রান্নার পরে দেখবেন ব্যাপারটা কত সুন্দর হয়, অসাম জাস্ট। দেখছেন কালারটা, সেরকম একটা ব্যাপার। আর আমি রান্নার এক মজা নিয়ে করি, ভালো লাগে তো তাই। যারা যারা রান্না বান্না করেন একটু মজা নিয়ে করবেন, দেখবেন ভালো লাগবে। রান্না বান্না করলে মনের মধ্যে একটা জোর থাকে আলাদা। কেন জানি না রান্না কিন্তু আমি এখনো পানি দিইনি, এখনো অব্দি 1% পানি দিইনি। আমার বোতলটা এখানে আছে, পানি দিবে একটু পরে। শুধু এখন মাংসের যে পানিটা বেরোচ্ছে ওইটা আর তেল দিয়ে ফ্রাই হচ্ছে, এরপর একটু পানি দিব ঝোলের জন্য, হালকা সেদ্ধ জাস্ট হওয়ার জন্য। তবে এটাতে সেদ্ধ হওয়ার কিছু না, এটাতে অলরেডি সেদ্ধ হয়েই যাবে, যেহেতু ভাজি করতেছি মাংসের কিমাটা, দেখতে পাচ্ছেন। এটা গরম ভাতের সাথে খেলে অনেক মজা লাগে, বাট আমার বর তো খাবে রুটির সাথে, এটা অনেক মজা। দেখেন পুরো মাংসটাকে একেবারে ভেজে নিচ্ছি পুরো তেলে, দেখেন বিউটিফুল একটা খাবার। এরপরে দেবো হচ্ছে একটু হালকা পানি সেদ্ধ হালকা একটু হওয়ার জন্য।
আমার শাশুড়ি মা দেখায় দেখায় দেয়, সেভাবে আমি করি। রান্না করতে ভালো লাগে। আমি এক কথায় রান্নার পাগল, সব কিছু নিজের হাতে করি রান্না বান্না বাসার। শুধু রুটিটা বাদে, কারণ রুটিটা আমার শাশুড়ি মা দিয়ে যায়। রুটিটা বাড়িতে যেহেতু বানানো হয়, তো সেক্ষেত্রে আমার না বানালেও চলে, আমার শাশুড়ি মা নিজেই দিয়ে যায় আমাকে। দেখেন তেলটা কিন্তু উপরে উঠে আসছে, দেখছেন কষানো তেলটা। এখন একটু পানি দিব আমি এটাতে, যেহেতু এটা নিজে লেগে যাচ্ছে। এভাবে ভাজিটা করবেন আপনারা। দেখেন এবার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এখন একটু পানি দিয়ে দিই, ঠিক আছে? একটু পানি দিয়ে আমি একটু ঢাকন দিব, হালকা পানি দিব, বেশি না। পানি দিয়েছি একটু, যেহেতু মাংস জিনিস একটু পানি দিতে হবে, সেদ্ধ করতে হবে। তা পানি দিয়ে রাখলাম না, আপনারা লাস্ট প্রসেসটা দেখবেন। এখন ওয়েট করতে হবে এটা, যেহেতু আমার একটা মাংসের টুকরাও আছে, তাই আমি একটু এটা পানি দিয়ে রেখে দিলাম। এখন আমি ঢাকন দিয়ে দেবো এটাতে, বেশ কিছুক্ষণ ঢাকন দিয়ে এটাতে ওয়েট করতে হবে। এই যে ঢাকনটা দিয়ে দিলাম, গ্যাসটা ফুল পাওয়ারে দিয়ে ওয়েট করবো পানিটা কমার আগ পর্যন্ত। তাই আমি ঢাকনটা উঠালাম, দেখেন আমার এটা কিন্তু অনেক গাঢ় হয়ে গেছে। দেখেন মাংসটা কিন্তু এরকম হয়ে আছে, দেখছেন? তবে এটাতে আরও জাল দিতে হবে, কারণ আমি এটা একদম ভুনা করবো, যেহেতু সে তোমার ঝোলটা একদম শুকিয়ে আনতে হবে। দেখেন এখন কিন্তু মাংসটা বোঝা যাচ্ছে, দেখেন মাংসের প্রভাবটা, দেখেন সব মাংস কুচি কুচি মাংস। এগুলো পাকিস্তান অনেক বেশি পছন্দ করে ওরা। অবশ্য আমিও খেয়েছি বানানো, বাট আজকে নিজে বানাচ্ছি। এখন এটা অনেকক্ষণ ধরে হবে, হ্যাঁ আরও আমি ঢেকে দেবো, এখনও হয়নি, ঝোলটা আরও কমবে, একদম কমার পরে আপনারা দেখবেন। ফাইনাল লুকটা রেডি। দেখেন এই যে শুধু মাংসটা ভেসে আসছে, দেখছেন? পানি টানি সব শেষ, অনলি মাংসটা ভুনা করে ফেললাম। দেখেন মাংসের কিমা ভুনা, দেখছেন? এখন দেখে নেন বন্ধুরা, হয়ে গেছে কিন্তু রান্নাটা। এবার আমি নামিয়ে ফেলবো এটা। দেখেন তো কত টেস্টি একটা খাবার এটা, মানে যে কেউ খেতে মন চাইবে দেখলেই। দেখেন তো শুধু তেল উপরে, জাস্ট এরকম ভাবে ভাজি করে ফেলতে হবে। ভাজি করে ফেললাম আমি নিজেও ওনাদের দেখানোর জন্য। দেখেন শেষ রান্না করা আমার। গ্যাসটা বন্ধ করে দেবো, তারপরে খাওয়া স্টার্ট করবো। আচ্ছা, এই রান্নাটা কারা কারা ট্রাই করতে চান বাসায় করতে পারেন। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে আমার রান্না, বেশ সুন্দর। আমার মাংসের কিমা ভাজি শেষ, রান্নাটা করে ফেললাম। এখন দেখেন বন্ধুরা আপনারা, টোটালি পানি থাকবে না, শুধু উপরে তেল ভাসবে, ব্যাস মাংসটা দেখেন ভাজি পুরো রেডি। আর ঘ্রাণটাও বাবা, ফ্লেভারটা এত সুন্দর আসছে, দেখেন আপনাদেরকে দেখাই আমি, কাছে এনে দেখেন, বিউটিফুল, অসাধারণ। সো আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা? আর রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখেন, এরকম মাংস কুচি কুচি করে খুব মজা লাগবে। মাংসের কিমা রেসিপি করে দিলাম আজকে শেষ। আপনাদের সামনে গল্প করতে করতে রান্নাটা হয়ে গেল। তো কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আর রেসিপিটা ট্রাই করে দেখবেন, কারা কারা রেসিপিটা ট্রাই করেননি করবেন, আর কারা কারা আগেও করেছেন ট্রাই জানিতে ভুলবেন না। পাশে থাকুন বন্ধুরা, আর আমাকে অনেক বেশি ভালোবাসা দিন। আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে বা নতুন কোনো নিউ ব্লগে। আমি তো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পাকিস্তানের এইটা ওইটা প্লাস আমার সাংসারিক জীবন সব কিছু। তো সেটাই আজকে একটা নতুন কিছু শিখিয়ে দিলাম, নতুন হোক বা পুরনো জানি না, যারা আগে করেননি তাদের কাছে নতুন, যারা করেছেন তাদের কাছে পুরনো।
তো দেখা হবে সামনের ভিডিওতে। আর কারা কারা রান্নাটা করবেন বা করেছেন আগে পরে জানিয়ে দিবেন। টাটা।